কয়টা দেওয়া লাগবে?
একশো টাকা দিন, যান একশো টাকা দিন।
কত? না, তাই এটা মাছ একশো টাকার মাছ না।
এ মাছ একশো টাকার মাছ না কি কন, যে সুন্দর মাছ।
বেসন গে বেসন গে যান।
একশোটা দেবো কি কমে বাবা?
একশো টাকায়,
না।
দে কমা দে, আমি চাইছি আমি।
একশো টাকায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলি, মাশাআল্লাহ এক পাইছে, একটা কই পাইছে বলতে না বলতে রুহুল ভাই একটা কই পাইছে, মাশাআল্লাহ কইটা রাখলো। আজকে আবারও চলে আসলাম সারি বিটা রুহুল ভাইয়ের সাথে কই মাছ মারা দেখানোর জন্য।
না মাছটা।
হুম যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে তাই মানে মাছ পাওয়া না, ওই যে পাইছো। আজকেও বরাবরের মতো আছে টোপ আছে, ডার ডিম, পিঁপড়ার ডিম, যে যেটাই বলেন। দেখা যাক রুহুল ভাই আবার একটা লাইভ হিট কোন সময় দেখাতে পারে। মাছ মারাটা হচ্ছে ধৈর্যের ব্যাপার। ছিপ দিছিল অলরেডি রুহুল ভাই, রুহুল ভাই ছিপ দিছিল, মাছ বাজে নাই। দেখা যাক কোন সময় আবার একটা লাইভ হিট দেখাতে পারি আপনাদেরকে, সেটাই দেখার বিষয়। কচুরি পানার ভিতর আজকে আসছে আমরা সারি ভিটা মাছ মারার জন্য। রুহুল ভাই বড় মাছ মারার জন্য বসে ফেলাচ্ছে দূরে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। বাহ বাহ বাহ, সুন্দর। রুহুল ভাই বসে ফেলালেন। রুহুল ভাই মাছ শিকার করতেছে আমাদের।
দেখি লাইভ হিট কোন সময় দেখাইতে পারি আপনাদের, বেশি দেরি লাগবে না। আসলে কই মাছ রুহুল ভাই যেখানে যায় এখানে টানে টানে হিট করে, বেশি দেরি লাগার কথাও না। তারপরও দেখি কতক্ষণ লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ রে ভাই, বলতে না বলতেই বলতে না বলতেই একটা হিট করছে অলরেডি রুহুল ভাই। মাশাল্লাহ, কালো কুসকুস দেখা যাচ্ছে, কিছু কয়, কালো কুসকুস দেখা যাচ্ছে মাছের। কই মাছ মারতেছে একদম টানে টানে হিট রুহুল ভাই আমাদের। গেটা গেটা উঠেছে, সাত আটটা উঠে হাল্লা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। কই মাছ শিকার করা অনেক কঠিন একটা বিষয়, তারপরেও রুহুল ভাইয়ের কাছে একদম ইজি মনে হয়। কই মাছগুলো টানে টানে হিট করে রুহুল ভাই আমাদের। আহা, মিস গেল একটা, টান দিছিল রুহুল ভাই আমাদের, আবার অবশ্যই ফেলাচ্ছেন, দেখা যাক কোন সময় আবার হিট করবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি।
কই মাছগুলো শুধু কচুরি পানার ভিতরে বেশি থাকে, সব জায়গায় থাকে, কিন্তু কচুরি পানায় একটু কই মাছ বেশি থাকে। মাশাআল্লাহ, শিং মাছ পাইছে, শিং মাছ পাইছে একটা আমাদের রুহুল ভাই, মাশাআল্লাহ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। রুহুল ভাই আসলে একদম খালের ভিতর, এই জন্য ভালো হলে আসলে শিং মাছটা দেখানো গেল না। দেখা যাক আর একটা হিট কোন সময় দেখাইতে পারে। মাছ মারা হচ্ছে ধৈর্যের ব্যাপার, ধৈর্য আসলে সবসময় থাকে না।
কই তো কই হলো কষা কষা কই আনতা বুঝছেন ভালো নয় খাবেন না, মাছ ভুল ছাড়বে হেতার জন্য কই তো ভুল গেছেও না।
বসে ফালা বসে আছে আসলে রুহুল ভাইয়ের মাছ,
ওই গাবলাটা লোক ভিডিও করে নেবো।
মাশাআল্লাহ।
দে দে এই সাগর
চলে
ঠাকাই হইলে রে বাবা।
কই না মাছের দাম একশো টাকা।